জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ করা হয়েছে। সো তোমরা যারা অ্যাডমিট কার্ড পেয়েছো, অ্যাডমিট কার্ড পাওয়ার পরে তোমাদের এখানে বেশ কয়েকটা নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনাগুলো তোমাদের মানতে হবে, ঠিক আছে? না মানলে কিন্তু তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে না, ভর্তিটি বাতিল হবে। তাই পরবর্তী তোমাদের এখানে অনার্স ভর্তি পরীক্ষার আপডেট, গাইডলাইন সকল কিছু আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের অনার্স ভর্তির যে অ্যাডমিট কার্ড বিতরণ, এটার নোটিশ প্রকাশ করা হয়েছিল চোদ্দ তারিখে, ঠিক আছে? অর্থাৎ পনেরো তারিখ রাত নয়টার দিকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পেরেছো। এখনও অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি। কারণটা হলো তোমরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আসো, আসার পরে যখন অ্যাপ্লিকেন্টস লগ ইনসে ক্লিক করো, করার পরে যখন তোমাদের এখানে ইনফরমেশনগুলো দাও, পিন নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরে যখন তোমরা লগ ইনে ক্লিক করো, হ্যাঁ, লগ ইন হয় না, সার্ভার ইরোর দেখায়, ইনভ্যালিড অ্যাপ্লিকেশন আইডি পিন দেখায়, অনেক প্রবলেম হয়। তো এটা মূলত মেইনলি জাতীয় বিশ্ববিদ্যালয় এই ওয়েবসাইটের সার্ভারের প্রবলেম। ওয়েবসাইটের উপর অনেক চাপ পড়েছিল, যার জন্য ওয়েবসাইটটা একটু ল্যাক করেছে, হ্যাং মেরেছে, যার জন্য মূলত এই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে? সো তোমাদের দুই একদিনের ভিতরে হয়তো এটা সমাধান হয়ে যাবে। আর তোমাদের এখানে টেনশনের কোনো কারণ নেই, কারণ তোমাদের অ্যাডমিট কার্ড পনেরো তারিখ থেকে ডাউনলোড শুরু হয়েছে এবং এই অ্যাডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম চলবে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখের আগে যে কোনো সময় তুমি তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। এই যে এরকম লেখা আসে invalid application I D R pin number, ঠিক আছে, এরকম লেখা আসে আর কি যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাও। তো এটা কোনো প্রবলেম না, তোমাদের এটা এমনিতে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সো এখন আসে তোমাদের এখানে অ্যাডমিট কার্ডের এই যে এগারোটা নির্দেশনা দেওয়া হয়েছে, এই নির্দেশনাগুলো কি কি? তোমাদের হলো এটা হলো অ্যাডমিট কার্ড, ঠিক আছে? স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের অ্যাডমিট কার্ড। এখানে তোমাদের বেশ কয়েকটা বিষয় মানে দেখতে হবে আগে। প্রথমত সেটা হলো তোমাদের এখানে ছবির বাম সাইডে দেখতে পাচ্ছ অ্যাডমিশন টেস্ট নাম্বার, ঠিক আছে, আর অ্যাপ্লিকেশন আইডি। অ্যাপ্লিকেশন আইডি হলো তোমার আবেদনের কপির উপর দেওয়া ছিল, আর অ্যাডমিশন টেস্ট নাম্বার যেটা, এইটা হলো তোমার হলো ভর্তির ভর্তি পরীক্ষার রোল নাম্বার, ঠিক আছে? যখন তোমাকে তুমি সেন্টারে যাবে, যাওয়ার পর ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত হবে, তোমাকে যখন ওএমএ শিট দেওয়া হবে, তখন তোমার ওএমএ শিটের উপরে তোমার রোল নাম্বার হিসেবে এই যে অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার দেওয়া আছে, এইটাই তোমাকে লিখতে হবে এবং এটার উপর তোমার রেজাল্ট মেক করা হবে, দেন তোমার অনলাইন এটা পাবলিশ করা হবে, ঠিক আছে? সো তোমাদের অবশ্যই এই বিষয়টি একটু ক্লিয়ারলি লিখতে হবে, এটা কিন্তু ভুল করা যাবে না, ভুল হলে কিন্তু তোমার কিন্তু রেজাল্ট আসবে না, ফেল আসবে, ঠিক আছে? আর তোমাদের এখানে এগারোটা নির্দেশনার ভিতরে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো, প্রথমত হলো তোমাদের প্রথমত এই যে অ্যাডমিট কার্ডটা, এই অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। তুমি যদি মোবাইল ফোন দিয়ে ডাউনলোড করো বা ল্যাপটপ বা নিজে নিজে ডাউনলোড করো, তারপরে কিন্তু তোমাকে কম্পিউটার দোকানে যেতে হবে এটা প্রিন্ট আউট করার জন্য, ঠিক আছে? যখন তুমি ডাউনলোড করবে বা কম্পিউটার দোকানে যাবে, যাওয়ার পর তোমাকে এই অ্যাডমিট কার্ডটা এ ফোর সাইজের অফসেট কাগজের উপরে কালার প্রিন্ট করতে হবে।
এটা হলো তোমার প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হলো তুমি যখন এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে অনলাইন থেকে বের করে নিবে, প্রিন্ট আউট করবে, করার পরে তোমাকে এখানে সিগনেচার করতে হবে। সিগনেচারটা কোথায় করতে হবে? তোমার এই যে ছবি দেওয়া আছে এই ছবির নিচে তুমি দেখতে পারবে অ্যাপ্লিকেন্টস সিগনেচার একটা অপশন রয়েছে, তার উপরে একটা ফাঁকা বক্স রয়েছে, ফাঁকা বক্সের ভিতরে তোমাকে তোমার সিগনেচার করতে হবে, তোমার নামটি লিখতে হবে, সাইন করতে হবে, ঠিক আছে? আর তিন নাম্বার যে বিষয়টি সেটা হলো তোমাদের পরীক্ষার শুরু হওয়ার তিন দিন পূর্বে, তিন দিন পূর্বে তুমি জানতে পারবে তোমার পরীক্ষার আসন বিন্যাস, কেন্দ্রের আসন বিন্যাস, ঠিক আছে? তোমার মানে সিট কোথায় ফেলা হয়েছে, ওই কেন্দ্রের কত নম্বর কক্ষে কয় তলায় কোথায় ফেলা হয়েছে, এই বিষয়টি তুমি তিন দিন পূর্বে থেকে জানতে পারবে। এটা তুমি সরাসরি কলেজে গিয়ে জানতে পারবে, প্লাস তুমি যে কলেজে আবেদন করেছো যেহেতু ওই কলেজটাই সেন্টার করা হয়েছে, সো ওই কলেজের ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট থেকে তুমি জানতে পারবে, ঠিক আছে? আর তোমাদের চার নাম্বার যে বিষয়টি সেটা হলো তোমাদের পরীক্ষার জন্য যখন তুমি যাবে পরীক্ষার সময় তোমাকে অবশ্যই এই যে অ্যাডমিট কার্ড দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, এই অ্যাডমিট কার্ড প্লাস তোমার এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ড দিয়েছিল, মানে এইচএসসি ইন্টারমিডিয়েট যে তুমি পরীক্ষা দিয়েছো, পরীক্ষার সময় তোমাকে অবশ্যই একটা রেজিস্ট্রেশন কার্ড দিয়েছিল, অ্যাডমিট কার্ড, ওই অ্যাডমিট কার্ড এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, এই দুটো অ্যাডমিট কার্ড তোমাকে সঙ্গে নিয়ে সেন্টারে যেতে হবে। যদি কোনো একটা তুমি রেখে যাও তোমাকে অ্যালাউ করবে না, ঠিক আছে? অ্যালাউ না করলে কিন্তু তোমার কিন্তু ভর্তি পরীক্ষাটি বাতিল হবে, দেন তোমার একটা বছর গ্যাপ দিতে হবে, ঠিক আছে? আর পরীক্ষা শুরু হওয়ার অবশ্যই এক ঘন্টা পূর্বে তোমাকে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। তোমাকে আধা ঘন্টা আগে হয়তো পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দিবে এবং ওই আধা ঘন্টার ভিতর তোমাকে সিট সিটটা খুঁজে বের করতে হবে, তোমাকে কোথায় পরীক্ষা বসে পরীক্ষা দিতে হবে এই বিষয়টি। দেন তোমাদের ওএমএস সিটের কীভাবে লিখতে হবে না লিখতে হবে এই বিষয়গুলো হয়তো কলেজ কর্তৃপক্ষ বা সেন্টার কর্তৃপক্ষ জানিয়ে দিবে, কারণ যেহেতু দশ বছর পর এটা চালু হচ্ছে, সো এটা একটা মানে জানার বিষয়, ঠিক আছে? তোমাদের কীভাবে ওএমআর শিট ফিল আপ করতে হবে এই বিষয়টি তারা কিন্তু জানিয়ে দিবে। সো এক ঘন্টা পূর্বে তোমরা সেন্টারে উপস্থিত হবে। আর প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট এবং ওএমআর শিটে তোমাদের অভিন্ন স্বাক্ষর করতে হবে, মানে তোমাদের এখানে ভিন্ন স্বাক্ষর হবে না, ঠিক আছে? এটা তোমাদের পরবর্তীতে আমি জানিয়ে দিব। আর এখানে তোমাদের একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো তোমাদের এখানে কিন্তু পরীক্ষার যখন তুমি দিতে যাবে সেন্টারে, তুমি মোবাইল ফোন, ক্যালকুলেটর বা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস কোনো কিছু তুমি নিতে পারবে না, ঠিক আছে? ইলেকট্রনিক্স ডিভাইস সহ তোমাদের ক্যালকুলেটর, মোবাইল ফোন কোনো কিছু তুমি নিতে পারবে না। তোমাদের এখানে কিন্তু ঘড়ি ইউজ করতে পারবে না, তোমাদের ওখানে সেন্টারে ঘড়ি দেওয়া থাকবে, ওইটার হিসেবে তুমি কিন্তু দেখতে পারবে। তোমাদের এখানে কোনো রকম কোনো ইলেকট্রনিক্স ডিভাইস অ্যালাউ করবে না। যদি কোনো একটা ডিভাইস তুমি যদি নিয়ে যাও সেক্ষেত্রে তোমাকে not allow করে দিবে, দেন তোমার একটা বছর গ্যাপ দিতে হবে, পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? আর এখানে তোমাদের পরীক্ষা কক্ষে প্রধান পরিদর্শক, কর্তব্যরত শিক্ষক এর সিদ্ধান্ত চূড়ান্ত বললে গণ্য হবে। সে যদি সে যদি বলে তোমার কোনো একটা বিহেভিয়ার বা কোনো একটা আচরণের কারণে তোমাকে তোমাকে যদি সে যদি এক্সপেল করে, তোমাকে যদি বের করে দেয়, সেক্ষেত্রে তুমি কোনো কিছু করতে পারবে না, কারণ তার যে দায়িত্ব সে যেটা বলবে সেটাই হবে, ঠিক আছে? আর এগারো নম্বর বিষয় হলো তোমাদের উত্তরপত্রে ওএমআর শিটের উপর তুমি তোমার মোবাইল নাম্বার, সাংকেতিক চিহ্ন বা কোনো কিছু তুমি ইউজ করতে পারবে না। অনেকে নকল বা অনেকে অনেক ধরনের মানে ঝামেলা করার জন্য আর কি এসব এসব করে থাকে, ঠিক আছে? সো তোমাদের এখানে কিন্তু তুমি কোনো রকম কোনো নকল ওএমআর শিট বা তোমাদের মোবাইল ফোন নাম্বার বা সাংকেতিক চিহ্ন কোনো কিছু লিখতে পারবে না। যদি লিখে থাকো তাহলে যখন তারা চেক করবে তখন এটাকে তোমাদের বাতিল করে দিবে, দেন তোমাকে সেন্টার থেকে বের করে দিবে। আর সেন্টার থেকে বের করে দিলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না, দেন তোমার একটা বছর গ্যাপ দিতে হবে। এখানে পরীক্ষা দেওয়া না মানেই তোমার হলো একটা বছর গ্যাপ দেওয়া, ঠিক আছে? কারণ এটার উপর তোমার রেজাল্ট বের হবে, ওই রেজাল্টের উপর তোমাকে কলেজ কর্তৃপক্ষ তোমাকে নিবে, তোমার ওই কলেজে ওই সাবজেক্ট হবে কি না হবে এই বিষয়গুলো ওই রেজাল্টের উপরেই তোমাকে কাউন্ট করা হবে, ঠিক আছে? সো তোমাদের অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর তোমাদের এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে অপশনটি, এটা যদি তোমাদের না আসে দুই একদিন একটু ওয়েট করো, তোমাদের এখানে টাইম দেওয়া আছে হলো তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখের আগে তুমি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? সো এখানে টেনশনের কোনো কারণ নেই, দুই একদিন পরে তোমাদের এই সার্ভারটা ঠিক হয়ে যাবে, দেন তুমি ডাউনলোড করতে পারবে। আর তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমরা একটু চেক করতে পারি, যদি ডাউনলোড করে দিতে পারি তো হবে, না হলে নাই, ঠিক আছে? সেটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সকল কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।